ইমাম সমাজ মুসলমান সমাজের নেতা আজকে ইমামদের যে দায়িত্ব এবং ইমামদের যে মর্যাদা হওয়ার কথা ছিল আমরা মুসলমানদের সমাজে ইমামদেরকে সেই মর্যাদা এবং দায়িত্ব আমরা দিতে পারি নাই আমাদের রাষ্ট্র ব্যবস্থা আমাদের সামাজিক কাঠামো আমাদেরকে ইমামদেরকে আমাদের অফিসের আমাদের কার্যালয়ের একজন কর্মচারীর মতো চিট করে তাদের সাথে সেই সেই ধরনের আচরণ করে অথচ একজন ইমাম হচ্ছেন নেতা একটা সমাজের মূল যিনি ধর্মীয় সামাজিক এবং বিভিন্ন বিষয়ে একটা সমাজকে যিনি দিক নির্দেশনা দেবেন তিনি হচ্ছেন ইমাম ইমামের নেতৃত্বে মুসলমানদের সমাজে যখন একটি সামাজিক কাঠামো দাঁড় করাতে আমরা সক্ষম হব তখন সেই সমাজটা হবে দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত মাদকমুক্ত এবং সব ধরনের অনৈতিকতা মুক্ত ইমামদের নেতৃত্বে আমরা যদি সেই রকম সমাজ বিনির্মাণ করতে পারি তাহলে আমরা যে সুন্দর বাংলাদেশ সুন্দর রাষ্ট্র গঠন করার যে স্বপ্ন দেখি সেই স্বপ্নের দিকে আমরা এগিয়ে যেতে সক্ষম হব আর ইমামদের সাথে এখন যে রকম আচরণ হয় এটা এটা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের এই অশান্তির বৃদ্ধ থেকে বেরিয়ে আসা আমাদের পক্ষে কখনোই সম্ভবপর হবে না আমি মনে করি বিগত দুই সালের বিপ্লবের পর বাংলাদেশের একটি একটি নতুন প্রেক্ষাপট সূচিত হয়েছে এবং যে প্রেক্ষাপট রচনার পেছনে এই ধরনের এই এই দেশের আলেম সমাজের এই দেশের ইমামদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল যারা জুলুমের বিরুদ্ধে যারা রাষ্ট্রের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কাঠামোতে থেকে অনৈতিকতার বিরুদ্ধে যারা মেম্বরে বসে আল্লাহ রসুলের প্রতিনিধি হিসাবে আওয়াজকে উচ্চকিত করেছিল জালিমের বিরুদ্ধে তাদের সেই কণ্ঠস্বরে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের অনেক প্রৌহিতি জনতা সেদিন রাসপথে নেমে এসেছিল তাদের বুকের দিয়ে জালিমের বিরুদ্ধে এটাই হচ্ছে বাস্তবতা এই বাস্তবতাকে সামনে রেখে আপনারা জানেন সেই দিন ফ্যাসিস্টদের যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছিল তাদের নগ্ন হস্তক্ষেপে বাংলাদেশের অনেক অনেক ইমামরা নির্যাতিত হয়েছিল আমরা দেখেছি আজকে সময় এসেছে ইমামদেরকে রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করার রাষ্ট্রীয়ভাবে ইমামদের জন্য সুযোগ সুযোগ সুবিধা সম্বলিত এবং তাদের তাদের চাকরির তাদের কর্তব্যের নিশ্চয়তা এবং তাদের কাজের নিশ্চয়তা নিশ্চয়তা বিধান করে আমার একটি নীতিমালা সরকার এবং রাষ্ট্রের পক্ষ থেকে হওয়া উচিত যেখানে তার সম্মানের সাথে একটি সমাজের নেতা হিসাবে প্রকৃতপক্ষে দেশ গঠনে দেশ বিনির্মাণে জাতি বিনির্মাণে জাতির চরিত্র নৈতিক চরিত্র উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সেই জন্য আজকে সময় এসেছে এই পদক্ষেপ নেওয়ার এবং এই দায়িত্ব পালনের জন্য আমি দেশের সকল ইমামদের পক্ষ থেকে সকল আমায় পক্ষ থেকে সকল নেতৃত্বের পক্ষ থেকে আমি বর্তমান সরকার যেই এই দেশের আর তাদেরকে এখন সময় এসেছে আপনারা সময়ের যুগের সেই চাহিদাকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন আমরা দেখেছি আমাদের ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে নীতিমালা প্রণয়নের কথা বলা হয়েছে কিন্তু সেটার বাস্তব প্রতিফলন আমরা এখন দেখতে পাই নাই আজকে যার এক বছরের বেশি সময় অতিবাহিত হয়ে গেছে প্রায় দেড় বছরের মতো সময় অতিবাহিত হয়ে যাচ্ছে কার্যকর ব্যাপারে ভাবে কোনো পদক্ষেপ নামের জন্য এই দেশের ইমান সমাজের অধিকারকে নিশ্চিত করার জন্যে এখনো পর্যন্ত হয় নাই এটা অত্যন্ত দুঃখ এবং আফসোসের বিষয় আমরা আশা করবো সরকারের কাছে সামনের সময় খুব কম নির্বাচন চলে এসেছে সেই নির্বাচনের আগেই আপনাদের যেই